জঘন্য এক ঘৃণ্য অপরাধের শাস্তি পেল দুই মহিলা। গত 26/11/19 সালে, অর্থাৎ 6 বছর আগে, মুর্শিদাবাদের খড়গ্রাম থানার অন্তর্গত দেবগ্রাম গ্রামে ফাইনুর বিবি এবং নাসিমা বিবি বলে দুই মহিলা একজন 4 বছর শিশুর কানের দুল চুরি করার উদ্দেশ্যে তাকে হত্যা করে। বিষয়টি পরে জানাজানি হলে, মানে শিশুটির পরিবারের পক্ষ থেকে ওই দুই মহিলার বিরুদ্ধে খড়গ্রাম থানায় অভিযোগ দায়ের করা হয়। খড়গ্রাম থানার পক্ষ থেকে জয়ন্ত দেবনাথ নামে এক এসআইকে দায়িত্ব দেওয়া হয় ওই তদন্তের। তদন্ত করার পর দুই মহিলাকে গ্রেপ্তার করা হয় খড়গ্রাম থানার পুলিশের পক্ষ থেকে। ওই দুজন মহিলার মধ্যে এখনও পর্যন্ত একজন জেল হেফাজতেই ছিলেন, আরেকজন মাননীয় উচ্চ আদালতের কাছে আবেদন করার পর তৎকালীন জামিন পায়। কিন্তু দীর্ঘ 6 বছর বিচার প্রক্রিয়া চলার পর আজ মুর্শিদাবাদের কাঁদি মহকুমা আদালত নজিরবিহীন রায় ঘোষণা করে। তাতে দুজনকে দোষী সাব্যস্ত করা হয় এবং তাদের যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়। খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদারের পক্ষ থেকে প্রতিটি জনসাধারণের উদ্দেশ্যে বলা হয়, কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়, তাহলে তাদেরকে সেই রকম শাস্তি পেতেই হবে। মুর্শিদাবাদের খড়গ্রাম ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
খড়গ্রামের দেবগ্রাম গ্রামে 4 বছরের এক শিশু কন্যাকে খুনের ঘটনায় দীর্ঘ 6 বছরের বিচার প্রক্রিয়ার পর দোষীদের শাস্তি ঘোষণা করল আদালত। 2019 সালের 26শে নভেম্বর দেবগ্রামে ওই শিশু কন্যার কানের দুল চুরি করে হত্যা করার অভিযোগ ওঠে গ্রামের দুই মহিলা নাসিমা বিবি ও ফাইনুর বিবির বিরুদ্ধে। শিশুটির পরিবারের তরফে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে খড়গ্রাম থানার পুলিশ মামলাটি রুজু করে তদন্ত শুরু করে। তদন্তভার পান থানার সাব ইন্সপেক্টর জয়ন্ত দেবনাথ। তার তৎপরতায় অভিযুক্তরা গ্রেপ্তার হয়। এদের মধ্যে একজন হাইকোর্ট থেকে জামিন পেলেও অপরজন দীর্ঘদিন ধরে জেল হেফাজতে ছিলেন। শনিবার মহামান্য আদালত মামলার রায় ঘোষণা করে দুই মহিলাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেন। এই বিষয়ে খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার জানান, আইন নিজের হাতে তুলে নেওয়া চলবে না। কোনো অবৈধ কাজে জড়ালে আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।